আমাকে একটু দাও তো।
এমন ফুটা হয়ে গেছে Cadbury।
Happy birthday to you, happy birthday to you, happy birthday, happy birthday, happy birthday Piku বাবা।
Thank you, thank you.
আজকে পিকুর জন্মদিন, আজকে হচ্ছে পিকুর সাত বছর পূর্ণ হয়ে যাবে। তো গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. এখন বাজে আটটা পঞ্চান্ন, আমরা ছটায় উঠেছি। তারপরে বাচ্চারা সব খেলা করছিল, এই যে ফ্লোরটা জামাইবাবু ধুয়ে দিল, সকালের কাজকর্ম, বাসন টাসন ধোয়া, চা খাওয়া, তারপরেও আমি আরও একবার এই যে চা করে নিয়েছি। এখন এই যে বাচ্চাদেরকে ম্যাগি দিয়েছি ব্রেকফাস্টে। অ্যাকচুয়ালি সকালে আজকে জলখাবারে লুচি আর ঘুগনি হবে, তো বাচ্চাগুলো তো লুচি ঘুগনি সেভাবে পেট ভরে খেতেও পারবে না, মেঘনা তো খেতেই পারে না, তার জন্য ওটা করতে একটু দেরি হবে, মানে দশটা বেজে যাবে অলরেডি। তো এখানে আমি এই যে আদা রসুন পেঁয়াজ সমস্ত কিছু জোগাড় করে নিয়েছি। আর এখানে আমার ভাই চলে এসছে, আমার মাসির ছেলে আমার ভাই চলে এসছে। তো এখন ওরা ম্যাগিটা খেয়ে নিক, তারপরে লুচি ঘুগনি হবে। ততক্ষণ তোমরা ব্লগটা দেখতে থাকো, অবশ্যই ভিডিওটা আজকে ভালো লাগবে, কন্টিনিউ আজকে ব্লগটা দেখতে থাকো। Hello, good morning.
hello, Good morning.
এটা হচ্ছে আমার ভাই, কিন্তু হাইটটা দেখেছো? আমাকে মানে আমার মতো দুটো হলেও ওর সমান হবে না, এত লম্বা।
মাসি
এই দিদি কই? তো ভাই আবার এই যে বাজার দিয়ে গেল, দিদির সঙ্গে বাজারে গেছিল, এখানে সমস্ত বাজার টাজার দিয়ে গেল। চলো এখন তোমরা খেয়ে নাও। আজকে সারা দিন ব্লগটা তোমরা দেখতে থাকো, রাত পর্যন্ত কন্টিনিউ আজকে ব্লগটা করব। আজকে হচ্ছে পিকুর বার্থডে সেলিব্রেশন হবে, দুপুরে ওকে আশীর্বাদ করা হবে, ওকে সাজিয়ে খাবার দেওয়া হবে, আর রাত্রেবেলা কেক কাটিং হবে, সেলিব্রেশন হবে, তাই না? চলো এখন খেয়ে নাও সবাই। এই ঘুগনিটা কেমন হয়েছে? এখন এই যে ওরা ঘুগনি লুচি খাচ্ছে, মেঘনা শুধু লুচি খাচ্ছে, বিছানায় বসেই খাচ্ছে। আর এই যে লুচি ভাজা দিদি বেলে দিচ্ছে, আমি ভাজছি।
দাঁড়া দাঁড়া, নিয়ে যা, নিয়ে গেছো তো?
কি হ্যাঁ ঘুগনি নিয়ে চলে গেছি। তো এখন ওদের তিনজনকে দেবো, মানে জামাইবাবু আর মেঘনার বাবা আর ভাই, ওদেরকে দিয়ে দিই, ওরা খেয়ে আবার বাজারে যাবে, তারপরে আবার আমরা খেতে বসবো। তো এই যে কেমন হয়েছে খেয়ে বলবে, ঠিক আছে?
হ্যাঁ, আরে হবে হবে, চলে আসো।
নিয়ে যাও, নিয়ে যাও, একটা প্লেট নিয়ে যাও। কোথায় বসে খাবা?
আরে এইখানেই মেরে দিব।
ওই তো এগুলো বের করে নাও না বসার জন্য, এই যে এই দুটো।
কানাইয়া লাল, ইধার আ যাও ভাইজান।
এ নাও, আমি কাঁচা লঙ্কা এনে দিচ্ছি, নাও এটা নাও, এটা নাও।
আমার কাঁচা লঙ্কা
এই দেখো ঘুগনিটা আমি রান্না করেছি। তো এই যে এখন ওরা খেতে বসেছে, ওদের খাওয়া হয়ে গেলে আমরা খেতে বসবো। তারপর আবার দুপুরে রান্না বান্না আছে, পিকুকে সাজিয়ে গুছিয়ে আবার খেতে দেওয়ার ব্যবস্থা করতে হবে। তো চলো এখন ওরা খেয়ে নিক, তারপরে আমরাও খেয়ে দিয়ে স্নান টান করে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।
এখন আবার ভিডিও কি করা হলো?
ভিডিও হচ্ছে।
এতজনের রান্না
নুন দাও, একটু সেদ্ধ হয়ে যাবে।
দিয়েছিলাম,
চকলেট।
আগে একটা ছবি নাও, সব কিছু নিয়ে একটা।
গ্যাস পড়ে না
সোনা অনেক বড়, অনেক ভালো থাকো, সুস্থ থাকো, সুন্দর। এসো সবাইকে দিই।
এই কি হচ্ছে ওটা?
গুড্ডু মুখ বাড়া,
আর বদমাশিটা কম কম করো, পড়াশোনাটা ভালো করে করো,
গুড্ডুকে একটু দে, গুড্ডুকে একটু দে।
ঠিক আছে?
তুমি দুষ্টুমিটা একটু কম কম করো, একটু ভালো হও। নাও।
আরে পিউ মেয়ে কোথায় গেল?
Happy birthday to you.
আগে পায়েস খাওয়াতে হয়।
Happy birthday to you.
Piu Piu মেয়ে পালিয়ে গেল। Piu মেয়েটা থাকলেও একটু কেটে মুখে এনজয় করতে পারতো।
Happy birthday to you.
এসছিল তো ওরা, আবার বুলটুদির বাড়ি চলে গেছে,
ও গরম গরম। Happy birthday to you.
ওরা চলে আসবে একটু পরে।
সবাইকে দাও।
দেখি দেখি।
আমাকে একটু ভিডিওতে দেখাও।
কেটা খাওয়াচ্ছে লক্ষ্মী মাসি?
হ্যাঁ আমাকে একটু ভিডিওতে দেখাও, আমি রান্না করছি।
বিশাল, আর বললাম না।
এরকম করছে তো, অপমান করছে আমাকে, আজ খুন্তি দিয়ে নাচছি।
এ নাও, এই দুটো
ইয়ে
দুটো না, একটা দে, একটা দেবো, একটা দেবো, একটা একটা।
এ ওকে বেশি চকলেট this না বাবা, ওর
আগে পায়েস খাই দিতে হয়, পায়েস
ওকে দে,
দাঁতের পুরো বারোটা বেজে যাবে।
খাই দে আগে, তারপর জানবো
দিছি দিছি।
দিয়েছে
আশীর্বাদ করুক।
এ নাও, এটা দাও, ওকে দাও, তুমি দাও, দাও, তুমি তো দাও রে।
কারে?
কি করে মুখ দাও একটু।
দাও আমি ক্যামেরা ধরি।
না, আমার করতে হমু না।
কি হবে, এমন ফুটা হয়ে গেছে।
ক্যাডবেরি
আমার জন্মদিন।
হুম,
ওইগুলো দে, এইগুলো দে পিকু।
তোমার জন্মদিন হবে মা।
আচ্ছা, তোমার জন্মদিন, দাদা ভাইয়ের জন্মদিন একসাথে হচ্ছে সব।
এটা বেলুনে ভরবে, এটা দাও, বেলুনে ভরবে।
আমি বেলুন দেখে নিয়েছি একদিন।
হ্যাঁ, সব বার করে রেখে দিয়ে।
তো দুপুরে পিকুকে খাওয়ানোর পর এখন বাচ্চাগুলো সবাই খেতে বসেছে পরপর, তারপরে আমরাও সবাই খেয়ে নিয়েছি। আর এখন হয়ে গেছে সন্ধ্যা, তো সন্ধ্যাবেলা সবাই একটু চা খেয়ে নিচ্ছে, কেননা আমাদের দুপুরের খাওয়া খেতে খেতে সবার পাঁচটা বেজে গেছে। তারপরে এই যে পিকুকে ওর মা এই গিফটটা দিয়েছে, অ্যাকচুয়ালি ও ওর মাকে জিজ্ঞাসা করেছে, ওর মা জিজ্ঞেস করেছে কি গিফট নিবি, তারপর ও বলেছে এইটা নেবে, তারপর ওকে এটা কিনে দিয়েছে ওর মা। তো এটাই মানে ব্যাটারি লাগিয়ে প্র্যাকটিস হচ্ছিল আর কি, দেখছিল ঠিকঠাক আছে কিনা, অনলাইনে এটা কেনা হয়েছে। তো গান গাইতে খুবই ভালোবাসে পিকু, গানও শিখতো, রিসেন্ট গানটা মানে ছেড়ে দিয়েছে আর কি, পরে আবার হয়তো ভর্তি হবে গানে। তো মেঘনাও দেখছিল, আর মেঘনা তো ভীষণই ভালোবাসে, গানের প্রতিও ইন্টারেস্ট আছে, নাচের প্রতিও। যাই হোক, তো আজকে আমার দাদা বৌদিও এসছে, ভিডিওতে তোমরা সবাই দেখতেই পারবে, এক ঝলক হয়তো দেখেও নিয়েছো পুচকিটাকে। তো এখন সবাই চাটা খেয়ে নেবো, তারপরে সবাই মিলে রেডি হবো। আর সব রান্না বান্নার দায়িত্ব কিন্তু আমার আর আমার মাসির, আর এমনিতেও সবাই তো হেল্প করেইছে।
আমরা দাঁড়াইয়া তুই করে দে ভিডিও।
নে স্টার্ট কর।
ও বৌদি, ও বৌদি, তুমি ভিডিও করতে হবে না, আসো।
হ্যাঁ বলো বলো।
এদিকে যাও, এদিকে যাও।
ওর ফোন থেকে ভিডিওটা নিয়ে নেবা, চলে আসো।
আগে ধূপকাঠিটা ফুদে।
হ্যাঁ কামড় দিচ্ছি।
ওই গো ফোনটা দেওয়ার পরে ফাটাবো।
হ্যাঁ
বলো বলো সবাই, হ্যাপি হ্যাপি
হাততালি দাও, হাততালি দাও, হাততালি দাও।
জোরে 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 জোরে।
মোমবাতিটা জ্বালাও,
আবার
আরেকবার জ্বালাও, আরেকবার জ্বালাও।
না হয়ে গেছে, হয়ে গেছে।
এই দাঁড়া দাঁড়া, এখানে নে, কেক ধরতে হবে।
থাক না, জ্বালাও, জ্বালিয়ে দাও, কিচ্ছু হবে না।
ও এইটা ঘুরে
আরেকবার ফুদে।
আস্তে বাচ্চা আছে,
না বলো বলো হ্যাপি বার্থডে।
না না কিচ্ছু হবে না।
কেকের মধ্যে পড়বে।
কেকটা সরাই নি।
কেকটা সরাই দাও, কেকটা সরাই দাও।
কেকটা কাটো আগে, কেকটা কাটো, এদিকে করো।
আরে পড়বে।
কেকে যায়নি, কেকে যায়নি।
এবার কেক কাটো, এবার
কাটো বাবা কেকটা, সব কেক কেটে সবাই দাও।
এমনি কেকে না, কেকে না, এমনি ওই পাশে যা।
আমার মেয়ের এই এই এটা এটা এই হয়ে গেছে, হয়ে গেছে।
আরে পিকুকে দাও, পিকুকে, পিকুর জন্মদিন।
আরে
এবার দাও আমাকে, আমাকে একটু দাও তো। ভূত হয়ে গেছে, ভূত হয়ে গেছে। দাঁড়া, হ্যাঁ দিচ্ছি, দাঁড়া সবাইকে দিচ্ছি। ও একটু কাটবে তোর পাশে বসে।
সেখানে স্প্রে নিয়ে ঘেবড়া
দুজনে ধরো, দুজনে ধরো, দুজনে ধর, দুজনে ধর।
দুজনে ধর, দুজনে ধর, দুজনে ধর, দুজনে ধর।
হ্যাঁ ধরো ধরো।
নে কাট কাট কাট। Happy birthday to you.
মাথা খারাপ করে দিল।
হয়েছে তোমার, হয়েছে বাবা।
দাঁড়া দাঁড়া দাঁড়া, এবার দিচ্ছি।
এবার দিচ্ছি, হ্যাঁ সবাইকে দিতে হবে তো।
কি কান্না।
অল্প ইয়েতে করে সরু সরু করে কাটো, সরু সরু করে
আমাকে
দিয়ে কাটো।
নাও,
দাদা কই?
আরে এমনি ছুরি, এ এমনি ছুরি নেই, এমনি ছুরি নেই,
দাদাকে, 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 দাদাকে দাও, দাদাকে,
দাদাকে দাও এটা।
ওটা দিয়ে কাটা যায় না, এমনি ছুরি নিয়ে এসো,
এটা দাদাকে।
ধন্যবাদ।
এমনি ছুরি আসতে।
ও কাঁদছে কেন?
ওই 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 আর দিচ্ছে তাই বলো এক নম্বরে।
ভয় পাইছে?
আরে ওটা তো সবাই দেয় বোকা। ওই দেখ মেসোর অবস্থা দেখ, দেখ।
এইটুকুনি দাও তো আগে।
তোমাকে তো মনে হচ্ছে সেই ইয়ে,
না বাবা না, আমি খাইয়ে দিই একটুখানি, আমি খাইয়ে দিয়ে
ছুরিটা ধুলো ধুলো মোচ।
এইটা দিয়ে কাটো, সরু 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 করে কাটো, ছোট ছোট পিস করো, ছোট ছোট পিস করো।
দেবো না ছবি তোল। দেখ কেরম ইয়ে একটু নিয়ে দেখ কেমন বড, একটুখানি খেতে হয়, মাসি খাইয়ে দিচ্ছে।
আরে মুখে দে, একটু মুখে দে, একটু খেতে হবে না পুরো, একটু মুখে দে।
কেমন দে। হ্যাঁ দেবো তো, দেবো তো।
আমরা এখানে এনজয় করবো আর সেখানে বিড়াল মাংস খেয়ে পালিয়ে যাবে।
আমার সোনা আমার কি সুন্দর বলে, বলে আমারে দে।
ওই ধরো দেখো না বিড়ালের মাংস কোথায়, মা মাংস কোথায় আছে?
কে বিড়ালের মাংস?
ও বা ওরকম
মাংস ওইখানে রাখা আছে।
ওই তো মাংস।
করে না।
এটা তো আমাদের মাংস।
হ্যাঁ বল।
হ্যাঁ এটা আমাদের, এই মানে বড়টা, বড় তোমাদের, আমাদের মানে সবার আর কি।
হ্যাঁ দেখাও বাবু একটু ঢাকনাটা।
ওটা অনেক কষ্টে আমি রেখেছি, রাখ থাকছিল না,
তুমি গরম মশলা দাওনি কেন?
দিয়েছি, পুরো ছড়িয়ে দিয়েছি,
ওখানে প্যাকেটে গুঁড়ো ছিল।
ছড়িয়ে দিয়েছি, সব দিয়েছি।
আর ধনে পাতা দিছো? এখানে দাঁড়া, এখানে দাঁড়া, এখানে দাঁড়া, একটু স্মাইল করো, হাই করো।
হ্যাঁ সবাই দে, দিশারে দে একটা, দিশারে দে একটা।
কই আমাদের পুচকি দুটো কই?
প্যাঁচা দিয়ে বের করতে
this is my মাসি। মাসি হাই করো, হাই বলো, হাই হাই বলো।
হাই
এটা হচ্ছে আমার মায়ের একমাত্র বোন মাসি।
দাও আমার কাছে দাও।
আর এটা হচ্ছে আমার বৌদি, আমার মাসির হচ্ছে বৌমা, একমাত্র বৌমা।
এই যে বাবা।
আর এটা হচ্ছে আমাদের সোনাবুড়ি, কান্না করছে।
এই আর একটু দুধ দাও।
আর ওই যে রাজপুত্তর ঘুমাচ্ছে সেই বিকেল থেকে।
ও উঠবে দাঁড়া, রাত্রিবেলা তোমাদের পাহারা দিতে হবে, কিচ্ছু
না অনেকক্ষণ ঘুমাচ্ছে, দু তিন ঘন্টা ঘুমাচ্ছে।
কখন থেকে ঘুমাইতেছে আমার
এটা হচ্ছে দাদা, এটা হচ্ছে বুনু,
একদিনের ছোট বড়।
একদিনের ছোট বড়, একদিনের বড় মানেও তো দাদা। এখন কি আছে মামা, কি আছে, কি আছে, কি আছে? ওলে বাবালে বাবালে বাবালে।
চার্জার এই চার্জার
টাইপ সি নেই কারণ।
করে ভিডিও কর বল দাদা। তো এরপরে এই যে সমস্ত রান্নাবান্নার আয়োজন হচ্ছে এখন। মাসি শুধু চাটনিটা আর মুগের ডালটা করছে, আর আমি ওই যে মাংস তরকারি করে দিয়েছি। আজকে রাতের মেনুতে হচ্ছে মাংস ঝোল, চাটনি, পাঁপড়, বেগুনি আর মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর হচ্ছে মিষ্টি। তো এই হচ্ছে আজকের মেনু রাতের। তো এই যে মাসি এখন বেগুনি ভাজছে, আর ওইদিকে এখন সবাইকে খেতে দেবো, খাওয়া দাওয়া করবো। আর আজকে যেহেতু শনিবার, আর এদের দুজনারই ছোট বাচ্চা আছে, তাই ওরা হচ্ছে ঘরে বসে খাচ্ছে, বৌদি আর দিদি। আর বিছানা টিছানা করা আছে, এই যে পুচকিগুলো সব ঘুমাচ্ছে।
আর ওই যে ভিতরে আমি ঢুকে আছি, আর এই ক্লিপটা দিদি করে দিয়েছিল। তো আমরা এখনো খাওয়া দাওয়া করিনি, সবার শেষে আমি খেয়েছি, মানে প্রায় তখন সাড়ে বারোটা একটা বাজে, মানে দুপুরবেলাও সবার লাস্টে আমি খেয়েছি, আর আজকেও মানে রাত্রেবেলাও সবার লাস্টে আমি খেয়েছি। তো এই যে নতুন কুর্তিটা পরেছি, ভাইফোঁটাতে বড়দা টাকা দিয়েছিল, দুটো কুর্তি কিনেছিলাম, তো এই কুর্তিটা আজকে পিকুর জন্মদিনে পরলাম। আর কি যে বদমাশি করছে পিকু, ওরা কি বলবো। তারপরে রাতে খাওয়া দাওয়া হয়ে গেছে, মশারির ভিতরে আমরা খুব হাসাহাসি করছিলাম। অ্যাকচুয়ালি মাসির মেয়ের বাচ্চাটার খুব ঠান্ডা লেগেছে, সারা রাত ঘুমাতে পারিনি। তো চলো আজকে টাটা, গুড নাইট। কেমন লাগলো ব্লগটা কমেন্ট করে জানিও।